সীমান্তে বাংলাদেশি গরু পাচারকারীদের সঙ্গে বিএসএফ জওয়ানদের সংঘর্ষ। ঘটনায় বিএসএফের ছোড়া গুলিতে নিহত এক বাংলাদেশি গরু পাচারকারী। অন্যদিকে পাচারকারীদের আক্রমণে গুরুতর আহত হয়েছেন এক বিএসএফ জওয়ানও, যদিও পরবর্তীতে তাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। শনিবার ভোর রাতে চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে রাজগঞ্জের খালপাড়া গ্রাম সংলগ্ন ভারত বাংলাদেশ সীমান্তে। প্রেস বিবৃতিতে বিএসএফ জানিয়েছে, শনিবার ভোর নাগাদ ভারত থেকে বাংলাদেশে গরু পাচার চলছিল। এই ঘটনা দেখে জওয়ানেরা তাদের থামাতে যান। সেই সময় বাংলাদেশি গরু পাচারকারীরা ধারালো অস্ত্র এবং লাঠিসোঁটা নিয়ে বিএসএফ জওয়ানদের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আত্মরক্ষার্থেই বিএসএফ গুলি চালায় এবং রাতের অন্ধকারে বাদ বাকিরা পালিয়ে গেলেও পরবর্তীতে এক অজ্ঞাত পরিচিত বাংলাদেশি গরু পাচারকারীর লাশ উদ্ধার হয়। পরে জানা যায় মৃত যুবকের নাম আলামিন। তার দেহ উদ্ধার করে Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় থমথমে রয়েছে সীমান্ত ঘেঁষা খালপাড়া এলাকা।